আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, ইসলামী অনুশাসন প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে, কোরআন এবং সুন্নাহর সমাজ রাষ্ট্র কায়েমের মধ্য দিয়ে আমাদের বোনদের জন্য, আমাদের মায়েদের জন্য একটা নিরাপদ জায়গা আমরা তৈরি করতে চাই, যেখানে আমার বোন স্কুলে যাবে, কলেজে যাবে, আমার বোনেরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, আমার মা বোনেরা চাকরি করবে, ঘোরাফেরা করবে, কেউ তাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। যত রাতেই হোক না কেন আমার বোন একাকী পথ চলবে, কিন্তু সে কাউকে ভয় করবে আল্লাহ ব্যতীত। কৃতজ্ঞতা স্বীকার করছি আপনাদের প্রতি। আমার চরম দুঃসময়ের ওই মুহূর্তগুলোতে যখন আমাকে গ্রেপ্তার করে একটানা 57 দিন রিমান্ড নেওয়া হচ্ছিল, 200-র অধিক মামলা দিয়ে যখন আমাকে কারাগারে বন্দী রাখা হয়েছিল, একের পর এক রিমান্ড আর একের পর এক কারাগার, এই কারাগার থেকে ওই কারাগার, ওই কারাগার থেকে ওই কারাগার, এভাবে যখন তারা আমাকে নিয়ে যে আমার উপরে জুলুম চালাচ্ছিল, নির্যাতন চালাচ্ছিল, অমানসিক এবং বর্বর আচরণগুলো যখন আমার উপরে করছিল, ঠিক তখন আমাদের ভাইয়েরাও আমার জন্য অনেক দোয়া করেছেন, মসজিদে মসজিদে দোয়া করেছেন, তারাও রোজা রেখেছেন, তারাও তাহাজ্জুদে আমার জন্য দোয়া করেছেন। কিন্তু বিশেষ করে আমার মা বোনের আমার জন্য বেশি করে কেঁদেছে। তাদের চোখের পানি, তাদের রোজা, তাদের তাহাজ্জুদ নামাজে আমার জন্য দোয়া আল্লাহ কবুল করেছেন, যার কারণে ওই দুর্বিষহ জীবন থেকে আল্লাহ আমাকে মুক্ত করেছে। একটা সময় হয়তো আপনাদের কাছে খবর এসে গিয়েছিল যে আমাদের দেলোয়ার ভাই হয়তো আর নেই পৃথিবীতে, এরকমও খবর বাইরে বেরিয়ে গিয়েছে। কারণ নির্যাতন করতে করতে যখন আমি সেন্সলেস অবস্থা, যখন তারা কোনোভাবে আমার সেন্স ফিরাতে পারছিলেন না, তখন বাইরে খবর চলে গিয়েছে আমি আর নেই পৃথিবীতে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুক্ত পরিবেশে নিয়ে আসবেন, এটা ছিল তার পরিকল্পনা। যখন রোলারগুলো দিয়ে আমার শরীরের উপরে যখন তারা রোলিং করছিল, যখন আমার শরীরের গোস্তগুলোকে তারা থেতলে দিচ্ছিল, যখন তার ঘন্টার পর ঘন্টা যখন আমাকে ঝুলিয়ে রেখে যখন আমাকে পিটাচ্ছিল, যখন তার কারেন্ট শক দিয়ে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একের পর এক যখন নষ্ট করে দেওয়ার জন্য যখন তারা চেষ্টা করছিল, তখন তারা ভেবেছিল এই দেলোয়ার আর কখনো স্বাভাবিক হতে পারে। আমাকে একটা পর্যায়ে তারা বলেছিল যে আপনি দোয়া করেন আল্লাহর কাছে, এই জায়গায় তো আল্লাহ ছাড়া আপনার আর কেউ নেই, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আপনার মুক্তির জন্য, দেখি আপনার আল্লাহ আপনাকে এখান থেকে হেফাজত করে কিনা। কি দুঃসাহসিকতা তাদের, কি দাম্ভিকতা তাদের।
তারা মনে করেছে যে আল্লাহ বুঝি এখান থেকে আমাকে আল্লাহ বুঝি আমাকে এখান থেকে রক্ষা করতে পারবে না, তারা আমাকে মেরে ফেলবেই। আমি খুব সরল বিশ্বাসে আমার চোখ বাঁধা, আমার পা বেঁধে ফেলা হয়েছে, আমি কিছুই দেখছি না, আমার হাত দুইটাও তারা হ্যান্ডকাপ দিয়ে বেঁধে ফেলেছে। আমি যখন দুই হাত একটু মোনাজাতের মতো করে আমি যখন আল্লাহর কাছে বলছিলাম, রব্বুল আলামিন, এই জালেমদের জুলুম নির্যাতনের সময় তুমি আমার ইমানকে মজবুত রাখো, আমি যেন কখনো এদের কাছে মাথা নত না করি, এদের কাছে যেন আমি পরাজিত না হই, আমার ইমান যেন দুর্বল না হয়ে যায়। এভাবে যখন আমি আল্লাহর কাছে কাঁদছিলাম দুহাত তুলে, ঠিক তখন এই সুযোগে তারা আমার হাতের তালুগুলোতে যখন বর্বর আচরণ শুরু করলো রোলার দিয়ে, তখন আমি ভাবলাম যে তাদের উদ্দেশ্য আমার মোনাজাত না, তাদের উদ্দেশ্য ছিল আমার হাতের তালুগুলোকে তারা পিটাবে। এভাবেই তারা ধৃষ্টতা দেখিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিনকে, আমার উপর চালিয়েছিল বর্বর নির্যাতন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বর্বর নির্যাতনের মধ্যেও আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, আমাকে মুক্ত করেছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া, আপনাদের রোজাগুলো, আপনাদের চোখের পানিগুলো আল্লাহ কবুল করে নিয়ে আমাকে মুক্ত করেছে। আমি প্রায় 4.5 বছর, সেই সময় আগে প্রায় 10 মাস, সব মিলে প্রায় 5.5 বছর গেছে আমার কারাগারের জীবন। আমি যখন 2018 সালের একেবারে প্রথম দিন, অর্থাৎ 2017 সালের শেষ দিকে আমি যখন মুক্ত হলাম, কারাগার থেকে যখন আমি মুক্ত হয়ে গেলাম, আমি আমার ছাত্র জীবন থেকে ছোটবেলা থেকেই ইসলামী অনুশাসন মেনে চলি। ছাত্রশিবির নামক একটি নিয়ামতের সাথে আমি সম্পৃক্ত ছিলাম, যার কারণেই মাদ্রাসায় না পড়েও আমি ইসলাম বুঝেছি, দিন বুঝেছি, কোরআন বুঝেছি, সুন্নাহ বুঝেছি এবং সবসময় নিজের চরিত্র, নিজের নৈতিকতাকে গঠন করার সুযোগ পেয়েছি। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ওই জাহিলিয়াতি পরিবেশ যখন চতুর্দিক থেকে আমাদেরকে আচ্ছন্ন করে ধরার চেষ্টা করত, ঠিক তখন এই ছাত্রশিবির নামক এই নিয়ামত আমাকে এই জাহিলিয়াত থেকে মুক্ত রাখত। সম্মানিত বোনেরা, আজকে সংগঠন আমাকে অনেক বড় একটা গুরু দায়িত্ব দিয়েছে আমার উপরে। আমি কখনোই এই দায়িত্বের জন্য আকাঙ্ক্ষিত ছিলাম না, প্রত্যাশিত ছিলাম না। আমি কখনো এই ধরনের গুরু দায়িত্ব, বড় দায়িত্ব আমি চাই না, কারণ যার উপরে যত বড় দায়িত্ব আসবে তার জবাবদিহিতা আল্লাহর কাছে তত বেশি বেড়ে যাবে।
জনগণের দায়িত্ব অনেক বড় দায়িত্ব। এই দায়িত্ব পালন যদি সঠিকভাবে না হয়, আমি আল্লাহ রসুলের হাদিস থেকে জেনেছি যে আমাকে শিকল পরিহিত অবস্থায়, বেড়ি পরিহিত অবস্থায় দূর দূর করে জাহান্নামের দিকে তাড়িয়ে নেওয়া হবে। এই অনুভূতি থেকে আমি কখনো জনগণের এই বড় দায়িত্ব আমি আমার কাঁধে দিতে কখনো চাইনি। আজকে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে এই দায়িত্ব অর্পণ করেছে, তারা নির্দেশ দিয়েছে। এই নির্দেশের আলোকেই শুধুমাত্র আমি কাজ করার জন্য চেষ্টা করছি। সম্মানিত বোনেরা, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে যে বড় দায়িত্ব আমার উপর অর্পণ করেছে, এই দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতে হয়, যদি আগামী দিনে জামাত ইসলামের সে প্রত্যাশিত বিজয় যদি এই ময়দান থেকে নিতে হয়, তাহলে আমার ভাইদের পাশাপাশি আমার বোনদের ভূমিকা হবে এখানে সর্বাধিক। কারণ ইসলামের ইতিহাসে পুরুষ এবং মহিলাদের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রসুলের সময় যিনি জীবন দিয়েছিলেন তিনি একজন মহিষী নারী, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। পুরুষের আগেই কিন্তু নারীরা জীবন দিয়েছেন ইসলামের জন্য, দিনের জন্য। মানে কতটা পাগল পারা ছিলেন আমার বোনেরা যে দিনের জন্য তারাই সর্বপ্রথম জীবন দিয়েছে, জীবনকে উৎসর্গ করেছে। সুতরাং আমি তখন থেকেই দেখেছি আমার বোনেরা সবসময় দিনের জন্য পাগল পাড়া। তারা যেভাবে শত ব্যস্ততা, স্বামীর দায়িত্ব পালন করা, সন্তানের দায়িত্ব পালন করা, সাংসারিক কাজকর্ম সেরে আত্মীয় স্বজনের হক আদায় করার পরে বড় একটা সময় দিনের জন্য তারা উৎসর্গ করছে। আল্লাহ আপনাদের এই অবদানগুলো, আপনাদের এই তৎপরতাগুলো কবুল করে নিয়ে উত্তম যা যা আপনাদেরকে দান করুন। আগামী দিনে আমরা যে ইলেকশনের মাঠে নেমেছি, এটা শুধুমাত্র দুনিয়াবি কোনো চিন্তা চেতনা নিয়ে নয়। আমাদের মূল টার্গেট হলো একটি কল্যাণমূলক মানবিক রাষ্ট্র গড়ে তোলা। আমাদের মূল টার্গেট হলো দিনকে বিজয়ী করা, এখানে ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত করা, অন্যায়কে বিলুপ্ত করা, ন্যায়ের শাসন, সুশাসন প্রতিষ্ঠিত করা। যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে সেই কাজটি করতে চাই। এজন্য আমার বোনদের ভূমিকা এখানে সবসময় ছিল, আগামী দিনে এই ভূমিকাটা আরো অনেক বেশি থাকবে বলে আমি প্রত্যাশা করছি। আগামী দিনে আবার ফেসিবাদ ফিরে আসবে কিনা এটা নির্ভর করছে আপনার আমাদের ভূমিকার উপরে। আগামী দিনে আবার ইসলাম বিদ্বেষী কোন শক্তি আমাদের মাথার উপরে, আমাদের ঘাড়ের উপরে চেপে বসবে কিনা, আবার সেই পূর্বের 16 বছরের মতো কোনো পরিবেশ তৈরি হবে কিনা, এটা নির্ভর করছে আপনাদের আমাদের ভূমিকার উপরে। আমরা যদি যথার্থ ভূমিকা পালন করতে পারি, ইনশাআল্লাহ অবশ্যই এই বাংলাদেশে আর কখনো ফেসিবাদ উঠতে পারবে না, কোন ইসলাম বিদ্বেষী শক্তি আর কখনো এই মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না।
এজন্য আমাদের সর্বাত্মক ভূমিকা পালন করতে হবে। আজকে আমার বোনদের যে সম্মান, যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আজকে ইসলামী অনুশাসন না থাকার কারণে, কোরআন সুন্নাহর সমাজ রাষ্ট্র না থাকার কারণে আজকে আমার বোনরা সেই সম্মান মর্যাদা থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের বোনেরা নিরাপত্তা নেই। আল্লাহ রসুলের যে সমাজ তিনি গড়েছিলেন, সেই সমাজ সম্পর্কে আমরা জেনেছি। আল্লাহ রসুল ভবিষ্যৎবাণীতে ইঙ্গিত করেছিলেন এই সমাজ আসার আগেই যে খুব শীঘ্রই এমন একটি সমাজ আসছে, এমন একটি পৃথিবী আমরা তৈরি করছি যে এই সমাজে, পৃথিবীতে গভীর অন্ধকারে একজন সুন্দর রমণী গভীর অন্ধকারে একাকী পথ চলবে, সবাই আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তার মুখ থেকে, তার দিক থেকে মুখ ফিরিয়ে রাখবে, সে নিরাপদে তার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। এই ধরনের নারীদের জন্য, বোনদের জন্য একটা নিরাপদ আবাসভূমি তৈরি করেছিলেন কোরআন এবং সুন্নাহ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে দুর্ভাগ্য আমাদের জন্য, আজকে আমাদের ছোট্ট শিশু সন্তানটি পর্যন্ত তার সম্মান, তার ইজ্জত, আবরু আমরা রক্ষা করতে পারি। আমার একজন বোনকে আমরা স্কুলে পাঠাবো, সেই স্কুল থেকে নিরাপদে ফিরে আসবে কিনা এই গ্যারান্টি আমরা দিতে পারি। আমার ছোট্ট বোনটি কলেজে যাবে, আমার বোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, সেই জায়গায় নিরাপদ থাকবে কিনা, নিরাপদে সেখান থেকে বাসায় ফিরে আসবে কিনা, এই গ্যারান্টি আমরা দিতে পারছি। এই জন্য আমি স্পষ্ট করে বলতে চাই, আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, ইসলামী অনুশাসন প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে, কোরআন এবং সুন্নাহর সমাজ রাষ্ট্র কায়েমের মধ্য দিয়ে আমরা আমাদের বোনদের জন্য, আমাদের মায়েদের জন্য একটা নিরাপদ জায়গা আমরা তৈরি করতে চাই, যেখানে আমার বোন স্কুলে যাবে, কলেজে যাবে, আমার বোনেরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, আমার মা বোনেরা চাকরি করবে, ঘোরাফেরা করবে, কেউ তাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। যত রাতেই হোক না কেন আমার বোন একাকী পথ চলবে, কিন্তু সে কাউকে ভয় করবে আল্লাহ ব্যতীত। এই ধরনের একটি নিরাপদ জায়গা আমাদের বোনদের জন্য আমরা তৈরি করতে চাই। আপনারা কি সেটি চান? ইনশাআল্লাহ আমরা সেটি পারবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বোনদের জন্য দেখুন, আমাদের বোনেরা অনেকেই নারী উদ্যোক্তা হতে চায়, কারণ গ্রামে একজন স্বামী অল্প আয় দিয়ে পুরো সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে তাদের জন্য কষ্ট হয়ে যায়। বোনেদের ইচ্ছা হয় তার স্বামীর পাশে একটু দাঁড়ানোর জন্য, একটু উদ্যোক্তা হয়ে কিছু ইনকাম করে স্বামীর পাশে দাঁড়াবে, সংসারটা ঠিক মতো চলবে, এই চিন্তা করতে চায়।
হুম। ভাই
কিন্তু পুঁজি না থাকার কারণে আমার বোনেরা সেই উদ্যোক্তা হতে পারে না।
যাবে কটায়?
আমরা আগামী দিনে ইনশাআল্লাহ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, আমাদের নারীদেরকে উদ্যোক্তা বানানোর জন্য আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। তাদেরকে উন্নত ট্রেনিং এর ব্যবস্থা করব, প্রণোদনা হিসেবে তাদেরকে পুঁজি দিয়ে অথবা বিনা সুদে ব্যাংক থেকে ঋণ দিয়ে তাদেরকে উদ্যোক্তা বানানোর আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। যেন আমার বোনেরা ঘরে বসেই কিছু কাজকর্ম করে সংসারের হাল ধরতে পারে, সংসারের সহযোগিতা করতে পারে। আমার বোনেদের কর্মসংস্থান, আজকে ঠাকুরগাঁয়ে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, বড় বড় কোনো শিল্প প্রতিষ্ঠান নেই, এখানে ইপিজেড নেই। যেই জায়গাগুলোতে হাজার হাজার বেকার যুবক যুবতীদের চাকরির ব্যবস্থা হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এই ধরনের কোনো প্রতিষ্ঠান নেই। আগামী দিনে আমরা এই ঠাকুরগাঁয়ে শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলব, ইপিজেড চালু করব, বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দর চালু করব। আমাদের এই ঠাকুরগাঁয়ে স্বাস্থ্য সেবার জন্য একটি মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত করব। পড়াশোনার শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য উচ্চ শিক্ষা থেকে যেন আমার এই এলাকার মানুষগুলো যেন বঞ্চিত না, আমার ভাই বোনরা যেন বঞ্চিত না হয়, আমরা বিশ্ববিদ্যালয় করব। এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ থাকবে, এখানে কৃষি কলেজ থাকবে, যেন যে প্রতিষ্ঠানগুলো থাকলে পরে শিক্ষার দিক থেকে আমরা এগিয়ে যাব, যে প্রতিষ্ঠানগুলো থাকলে পরে অর্থনৈতিক দিক থেকে আমরা এগিয়ে যাব, আমার ভাই বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, সেই কাজগুলোর উদ্যোগ আমরা নেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় গেলে আমাদের বয়স্ক মা এবং বোনদের জন্য, আমার ভাইদের জন্য আমরা বয়স্ক ভাতার এমন ভাবে চালু করব যেন এটা নিয়ে কোনো অনিয়মের কোনো সুযোগ না থাকে। সবাই বয়স হয়ে গেলে, তার শরীর অচল হয়ে গেলেই তার জীবনযাপনের জন্য, তার জন্য যেন একটু সাপোর্ট রাষ্ট্রের পক্ষ থেকে থাকে, তার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। কিছু মানে এখন প্রপাগান্ডা আছে, মিথ্যা প্রচারণা আছে যে আমরা ক্ষমতায় গেলে নারীদেরকে ঘর থেকে বেরোতে দেব না। আছে আপনাদের এলাকায় এই প্রচারণা আছে? আমাদের বন্ধু সংগঠনের ভাইরা যখন হতাশ হয়ে গেছে, চতুর্দিক থেকে স্রোতের মতো করে মানুষ যখন জামাত ইসলামের দিকে আসছে, দাঁড়িপাল্লার দিকে ধেয়ে আসছে, হতাশ হয়ে এখান থেকে কিভাবে নানা ধরনের মিথ্যা প্রচারণা চালিয়ে কিভাবে বোনদেরকে ভাইদেরকে বিচ্যুত করা যায়, এই প্রচারণা একটা পার্ট হলো মহিলাদের জন্য, বোনদের জন্য, যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে তোমরা ঘর থেকে বেরোতে পারবে না, ঘর থেকে বেরোতে দিবে না। আচ্ছা, আমাদের বোনদেরকে বলি, আল্লাহ রাসূলের সময় যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূলের সহধর্মীরা যাননি? মহিলারা যাননি? তো যুদ্ধের ময়দানে যদি আল্লাহ রাসূলের সময় তিনি নিতে পারেন, তিনি যদি অনুমতি দেন, তাহলে আজকের দিনে মহিলারা বেরোতে পারবে না, কাজকর্ম করতে পারবে না, বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করবে না? অবশ্যই করবে, কোনো বাধা থাকবে না। কিন্তু মিথ্যা প্রচারণা চালিয়ে তারা আমাদের সম্পর্কে ভুল বোঝায়। সুতরাং বোনদের কাছে যখন যাবেন খুব স্পষ্ট করে বলবেন যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে কোনো বোনদেরকে ঘরের ভিতরে আটকে রাখা হবে না, এটা ইসলাম বলে না আমাদেরকে।
তারা তাদের নিজেদের কাজকর্ম করার জন্য, নিজেদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন জায়গায় যাবে। হ্যাঁ, শালীনতা পর্দার সাথে যদি কেউ যায়, অ্যাপ্রিসিয়েট করব, এটা তার নিরাপত্তা, তার জন্যই ভালো। তবে কাউকে জোরপূর্বক বাধ্য করে বোরখা পরিয়ে দেব, এটাও আমি বলছি না। কারণ ইসলাম কারো উপরে জোরপূর্বক কোনো কিছু চাপিয়ে দিতে নির্দেশ আমাদেরকে দেয় না। আমরা উদ্বুদ্ধ করতে পারি, আমি উদ্বুদ্ধ করতে পারি, আমি মোটিভেশন চালাতে পারি। এই মোটিভেশন, এই উদ্বুদ্ধকরণের মধ্য দিয়ে কেউ যদি উদ্বুদ্ধ হয়, আলহামদুলিল্লাহ, তার জন্য নিরাপদ। কিন্তু জোরপূর্বক তোমাকে বোরখা ছাড়া বেরোতেই দেবো না, এই ধরনের নির্দেশনা ইসলামে আমাদের দেয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, এই ধরনের মিথ্যা প্রচারণার ব্যাপারে আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন। তাই আসুন সম্মানিত ভাইরা আমার, আমাদের বাংলাদেশের ভোটারদের মধ্যে প্রায় 50%ই নারীরা। ঠাকুরগাঁও প্রায় 50% নারীরা এখানে ভোটার। সুতরাং এই নারী বোনেরা যদি একবার জেগে উঠে, পরিবর্তন অবশ্যম্ভাবী, পরিবর্তন আসবেই। আমরা মুক্তি চাই, আমরা শান্তি চাই, আমরা নিরাপত্তা চাই। আজকে সমাজ, আমাদের রাষ্ট্রটা অশান্তিতে ভরপুর হয়ে গেছে, অনিরাপত্তার মধ্যে আমরা ভুগছি। এক সরকার ক্ষমতায় আসে, আরেক যারা বিরোধী থাকে তাদের উপর জুলুম চালায়, নির্যাতন চালায়, মিথ্যা মামলা দেয়, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে। আবার যখন তার পতন হয়ে যায়, আরেক দল যখন ক্ষমতায় আসে, সে আবার পাল্টা প্রতিশোধ দেয়। এই প্রতিশোধ, পাল্টা প্রতিশোধ নিতে নিতে আমরা শেষ হয়ে যাচ্ছি। আমরা আগামী দিনে সহনশীল রাজনীতি, সম্প্রীতির রাজনীতি আমরা প্রতিষ্ঠিত করব সমাজের মধ্যে ইনশাআল্লাহ। হানাহানি থাকবে না, কাটাকাটি থাকবে না, প্রতিহিংসা থাকবে না, প্রতিশোধ থাকবে না। দেখবেন সুন্দর পরিবেশ বিরাজ করবে এখানে। তাই আসুন আমরা সবাইকে সাথে নিয়ে একসাথে চলো গড়ি সুন্দর বাংলাদেশ, সুন্দর ঠাকুরগাঁ একসাথে আমরা করতে চাই। নারীরা অর্ধেক, নারীদের সাথে নিয়েই এই কাজটা করতে হবে। নারীদেরকে বাদ দিয়ে কখনো ঠাকুরগাঁর উন্নয়ন সম্ভব না, বাংলাদেশের উন্নয়ন সম্ভব না। আসুন আমরা নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, বিভিন্ন রাজনৈতিক দর্শনের সবাইকে সাথে নিয়ে আগামী দিনে সুন্দর ঠাকুরগাঁ, সমৃদ্ধ ঠাকুরগাঁ এবং নিরাপদ ঠাকুরগাঁ করার জন্য আমরা সবাই মিলে কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আবারও আমার বোনদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে, আমার বোনদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা জানিয়ে, আল্লাহর কাছে আমার বোনদের জন্য ক্ষমা চেয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখেন, ভালো রাখেন এবং দিনের যে মহান দায়িত্ব আমার কাঁধে তুলে দেওয়া আছে, এই দায়িত্বটা যেন যথাযথ হক আদায় করে পালন করতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আপনাদের কাছে দোয়া প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।